বর্তমান সোশ্যাল মিডিয়ার সুপরিচিত মুখ সুরমা সাদ্দাম ভাই, আপনারে আমি কইতাম চাইয়ার, প্রথমে ভিডিও শুনিলাও, মানুষে তুমারে নিয়া কুন পর্যায়ে মন্তব্য করের।
সাদ্দাম, তুমারও তো রং দোলা, চামড়া দোলা দেখছি, কিন্তু তুমার মাঝে একটা জিনিস আছে, কিতা জানো নি? কোনো শিক্ষা নাই, অশিক্ষিত, একটা বলদ তুমি, একটা বলদ। কইও না বুলে আমি তুমারে গালিয়াই দিছি, তুমার কালচার যেটা করছো, এই কালচারে তুমি একটা বলদ।
শামসুল হক তালুকদারে কিতার লাগি মন্তব্য করছইন, প্রথমে আমরা সুরমা সাদ্দাম ভাই একটা ভিডিও দেখি আই।
জান দিব তুমরার লগে অইলে মারবো জানোয়ারর বাইচ্চাইন তুমরা। এই যখন হামাইয়া দেখি একটা ভিডিও আমি না ছাড়া নাই, সারা ভিডিও আমারে গালিয়া বানা বেআন্দাজর বাইচ্চায়।
সুরমা সাদ্দাম ভাইর এই ভিডিও আমরা দেখছি, তাইন লাইভর মধ্যে আরেকজনরে ধরিয়া আনছইন, আনিয়া তান ভিডিওত কইতরা, তাইন কিতা করতা, ছাড়ি দিতা নি? ছাড়িবার কাম নাই, মারিয়া ফালাই দেও। আরেক বেটারে তার রুমো থাকি গিয়া ধরিয়া লইয়া আইতা পারছো, তে আর ছাড়িবার কাম নাই, আমি কইয়ার মারিয়া ফালাই দেও, ভালা অইবো। আমার মনে হয় তান পেজর রিচ ডাউন অইছে, তান পেজর ভিডিওর মধ্যে ভিউজ কম আর, এর লাগিয়া তাইন একটা ষড়যন্ত্র করছইন তান পেজর রিচ বাড়ানির লাগি। সুরমা সাদ্দাম ভাই সম্পর্কে আইজ দিন পর্যন্ত আমি এখনো ভিডিও বানাইছি না। ও বিগত 2-3 দিন আগে তান একটা ভিডিও দেখছি, সুলতানারে গিয়া তাইন উপদেশ দিতরা বালা অওয়ার লাগি, যাতে মিডিয়ার মধ্যে সুলতানা গালাগালি করতো না। তানু করবাদু ঠিক নায়, তাইন গেছইন গিয়া আরেকজনরে উপদেশ দেবাত। বিগত কয়েকদিন আগে তান আরেকটা ভিডিও দেখছি, তাইন বুতুর লাখান দৌড়াইতরা আর চাইর পাঁচ জনে তানে কুদাইয়া লইয়া যাইতরা মারবার লাগি। আরে ভাই, তুমারে ইলা যদি কেউ মারার ইচ্ছা থাকে, তাইলে অন ক্যামেরাত ইলা তুমারে কুদাইয়া লইয়া যাইতো নায়, হে চাইবো গোপনে তুমারে মারতো। তুমারে যদি কেউ মারার ইচ্ছা থাকে, তাইলে ইলা অন ক্যামেরার মধ্যে তুমারে কুদাইয়া মারতো নায়, তুমারে চাইবো লুকাইয়া উবাইয়া মারতো। পেজ বর্তমান ডাউন অইছে, পেজর রিচ বাড়ানির লাগি যে চক্রান্ত করা অর, ওটা আমরারে হিকাইন লাগবো নি? ভারতবর্ষ ইটা গণতান্ত্রিক দেশ, এই দেশে তো আইন ব্যবস্থা আছে। একজনে যদি সত্যিকারে তুমারে গালিয়ায়, এই দেশর তো আইন ব্যবস্থা আছে, তুমি এফআইআর করো। তুমি আরেকজনরে রুমত থাকি ধরিয়া লইয়া আর আবার অন ক্যামেরার মধ্যে জিকারায় কিতা করতায়। সত্যিকার ইলা যদি তুমি ধরিয়া আনো, তাইলে আমি কই মারি ফেলাই দেও। অউ যে কয়দিন জিম করিয়া আর অখনাইন্তর বাহাদুরি দেখারায়নি, অখনাইন্তর বাহাদুরি দেখারায়নি, ইকনাইন্তে কামাইতো নায়। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কুনু বেটারে মউতে ছাড়িয়া দিছে না। অউ যে যেখনাইন্তর বাহাদুরি দেখারায়, ইকনাইন মাটিয়ে খাইবো, পিঁপড়ায় খাইবা, মাছিয়ে খাইবা, ফুকে খাইবা, অখনাইন্তর বাহাদুরি দেখারায়নি। এই যে বর্তমান আপনারা যে সিস্টেমে নিছইন, আপনারার যে ষড়যন্ত্র, ইটা তো পেজর রেস বাড়াইবার লাগি একটা ষড়যন্ত্র, ইটা কিতা আমরারে হিকাইন লাগবো নি? আমরা কিতা ভাত লিকাইল দি খাইনি? আর ষড়যন্ত্র যদি না হয়, তুমি যদি সত্যিকারে ধরিয়া আনো, তে তো তুমি বর্তমান আমাদের ভারতবর্ষের যে গণতান্ত্রিক যে আইন ব্যবস্থা আছে, তুমি আইন লঙ্ঘ করছো। তুমারে একজনে গালিয়াইছে, দেশর আইন ব্যবস্থা আছে, তুমি আইনের দিকে যাইতায়, এফআইআর করতায়, পুলিশ লইয়া গিয়া ধরতায়। আর অখনাইন্তর বাহাদুরি দেখারায় নি যে শক্তি বান্ধি লইছে অখনাইন্তর, ইতা শক্তি থাকতো নায়, ইতা সব মাটিয়ে খাইবো। আগে আমি তুমার প্রত্যেকটা ভিডিও দেখতাম, আমি ভাবতাম যে তুমি একজন গণ্যমান্য মানুষ। অউ যেন ভিডিও শুরুতে তুমারে দেখাইছি, শামসুল হক তালুকদারে তুমারে কইছইন তুমি একটা বলদ, আমিও কইয়ার তুমি একটা বলদ। তুমি তুমার নিজে সোশ্যাল মিডিয়ার মধ্যে পরিচয় দিছো তুমি একজন বলদ। তুমার তো অখনাইন আছে না নি? আমার তো ইখনাইন নাই, তুমার লাখান আমার ইখনাইন তো ইলা নাই। ও তুমার দম যদি থাকে, আও আমারে উঠাইয়া নেও অইয়া। তুমাতানর জ্বালায় ফেসবুক ইউটিউব ইতা ছাড়া লাগবো। তুমি আরেকজনরে উপদেশ দেরায় যে গালিগালাজ করতো না, সুন্দর সুন্দর কন্টেন্ট দিত। আর বর্তমানে মিডিয়ার মধ্যে তুমার গালাগালি শুনিয়া আমি সহ্য করতাম পারছি না, এর লাগি তুমার বিরুদ্ধে কুনুদিন আমি ভিডিও বানাইছি না। কিন্তু তুমার গালাগালি শুনিয়া তুমার বিরুদ্ধে আমি ভিডিও বানাইতে বাধ্য অইছি। আমি ভাবতাম তুমি একজন শিক্ষিত মানুষ, শিক্ষা বলতে তুমার গেছে কিছু নাই। আরে ভাই, মানুষ মাত্রেই ভুল। একজন মানুষ অইছে ভুল করবো, একজনে গালিয়াইছে, গালিয়াইলে তো আর তুমার কুনু যায় আসে না। কন্টেন্ট ক্রিয়েটর যতজন আছইন, একজনরও পিঠ খালি যায় না, প্রত্যেকে গাইল খাইন। যে খালি একলা গাইল খারায়, ইটা তো ইলা কুনু ব্যাপার নায়। এক মানুষ আস্তা পৃথিবীর বালা অইয়া কুনু দিনও থাকতো পারতো নায়। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার শানো আল্লাহ রব্বুল আলামিনে "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন", আল্লার রসুলর শানো যে আয়াত নাজিল করিয়া জানাইয়া দিলাইছইন, আস্তা বিশ্ব জগতের জন্য আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। তান পিছনে তো কুনু দুশমন অকল থাকতা না আছলো, তান পিছনে অত দুশমন কি? আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তুমি চিনো নি? অউ এইন আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফ খুললে দেখা যায়, প্রত্যেক নবী অকলরে আল্লাহ রব্বুল আলামিনে ইয়া ঈসা, ইয়া মুসা এইভাবে ডাকিছইন। একটা প্রমাণ দিতায় পারবানি আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিবরে ও মুহাম্মদ কইয়া কুনু জাগাত ডাক দিছইন? অত ইজ্জত আল্লাহ রব্বুল আলামিনে যে নবীরে দিছইন, অউ নবীও মানুষর আতো মাইর খাইছইন, গাইল খাইছইন। অউ কথা দিয়া আমি ওটা উদাহরণ দিতাম চাইয়ার, আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিবরে বিশ্ব জগতের জন্য রহমত হিসাবে পাঠাইছইন, এর বাদেও আল্লার রসুলর পিঠ খালি গেছে না। আর তুমি তো সুরমা সাদ্দাম, তুমারে কিতা আস্তা দুনিয়ার মানষে বালা পাইলিবানি, আর আস্তা দুনিয়ার মানষে তুমারে সালাম দিলাইবানি?
আরে দুই একজন তো খরে লাগাইল থাকবা, আর তোমার যদিও তো সেন্টিমেন্ট, তাইলে মিডিয়ার মধ্যে আইলা কিতা লাগি? ওটা বাদ দেও, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো, যে ভিডিও শুনিয়া মানুষে ভিডিও থাকি উপকার করতে পারে, তোমার ভিডিও তোমার মাত শুনিয়া মানুষে ফায়দা পাইতো, ওরকম কন্টেন্ট তৈরি করো। একজনে তোমারে গালি দিলেইছে, আমাদের দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে যেহেতু এটার বিচার ব্যবস্থা আছে, তাইলে তোমারে আইন আতো লওয়ার অধিকার কে দিছে? ওটা বাদ দেও, আবো নিজে নিজরে শুধরানির চেষ্টা করো। আর তুমি তাইন মাঝে মধ্যে মিডিয়ার মধ্যে আমরারে উপদেশ দেওয়াত লাগি যাও, তুমি তাইন আগে ঠিক হও, এর বাদে মানুষরে উপদেশ দিবায়। আজকের আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবা, যাতে আজকের আমার ভিডিওটা সুরমা সাদ্দামর কাছে গিয়া পৌঁছে।